সাকলাইন মুস্তাক শাকিল, এক স্বপ্নযোদ্ধার বিদায়। প্রতিদিন বিকেলে গ্রামের ছোট্ট মাঠটা মুখর থাকত কয়েকজন তরুণদের হাসি আর চিৎকারে। তাদের মাঝেই ছিল একজন অন্যতম ছেলেটা শাকিল। ফুটবল যেমন ভালো খেলতো, তেমনি আবার ক্রিকেটও বল হাতে ছিল দারুণ পারফর্মার। গ্রামের মানুষ বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। গ্রামের সবাই যতই ব্যস্ত থাকুক, হাসি সবসময় মুখে লেগেই থাকতো, একদম নিজের মতো এক যোদ্ধা। কিন্তু জীবনে খেলা সবসময় তো আর মাঠের খেলার মতো হয় না। হঠাৎই শাকিলের জীবনে এলো সবচেয়ে কঠিন এক খবর, তার বাবা আর নেই। যে মানুষটা ছোটবেলা থেকে তাকে অনুপ্রেরণা দিতেন, সবাইকে বলতেন, ওইটা আমার ছেলে, সেই মানুষটা হঠাৎই হারিয়ে গেলেন। সেদিনটা শাকিলের জীবনে এক বিশাল শূন্যতা, ধাক্কা ছিল। চোখে জল ছিল, মনে শূন্যতা, কিন্তু মনের গভীরে তখনও বাজছিল বাবার বলা কথা, একদিন তুই পারবি। সেই কথাগুলো হয়ে উঠল শাকিলের জীবনের শক্তি। সে জানতো এখন থেমে গেলে চলবে না, পরিশ্রম করতে হবে নিজের জন্য, মায়ের জন্য, আর সবচেয়ে বেশি সেই বাবার জন্য যিনি ওপার থেকে তাকে দেখছেন। সময় গড়ালো, শাকিলের জীবনের পরিশ্রম, তার সংগ্রাম একদিন তাকে নিয়ে গেল নতুন এক অধ্যায়ের। আজ সে যাচ্ছে বিদেশ, নতুন স্বপ্নের পথে, নতুন জীবনের শুরুতে। এটা শুধু তার ব্যক্তিগত যাত্রা নয়, এটা এক পরিবারের আশা, এক বাবার অসমাপ্ত স্বপ্ন পূরণের গল্প। হয়তো বিদেশে গিয়ে কঠিন সময় আসবে, একাকিত্ব আসবে, কিন্তু শাকিল জানে তার প্রতিটি পরিশ্রমের ভিতর আছে বাবার ভালোবাসা, গ্রামের মানুষের দোয়া আর মাঠে খেলা বন্ধুদের স্মৃতি। যখনই আকাশের দিকে তাকাবে, একটা তারাকে দেখবে ঝলমল করতে, হয়তো সেটাই তার বাবার দেয়া ভালোবাসা, দোয়া। শাকিলের হাসি হয়তো এখন কিছুটা শান্ত, কিন্তু চোখে সেই পুরনো জেদটা এখনো আগের মতোই আছে, যে জেদ তাকে প্রতিদিন মনে করিয়ে দেয়, তুই পারবি। শুভকামনা রইল। সাকলাইন মুস্তাক শাকিল, তুমি শুধু নিজের জন্য নয়, গ্রামের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার প্রয়াত বাবার গর্ব হয়ে ফিরবে। তুমি ফিরবে একদিন আরও বড় হয়ে, আরও সাফল্যের গল্প নিয়ে।